আসসালামু আলাইকুম, Mukta's Kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তারা জানেন আমি সহজ রেসিপিগুলোই শেয়ার করার চেষ্টা করি। এতটা সহজ, চোখ বন্ধ করে আপনিও তৈরি করে ফেলতে পারেন। তো আজকে এমন একটি ভর্তা রেসিপি শেয়ার করলাম, আপনি অনায়াসে এই ভর্তাটা করে খেতে পারবেন। এর জন্য লাগবে শুটকি। আমি নিয়েছি বাঁশপাতা শুটকি, আপনি চাইলে চাপা শুটকিও নিয়ে নিতে পারেন। তেল ভালোভাবে গরম হওয়ার পর শুটকিগুলো ছেড়ে দিয়েছি, দেখবেন কাঁটাগুলো আলাদা হয়ে গেছে, উঠিয়ে ফেলে দিবেন। তারপর এখানে দিয়েছি 2 কাপ পরিমাণ পেঁয়াজ পেস্ট করা, মাঝারি সাইজের 2 পিস রসুন। তারপর 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করার পর যখন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে তখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা যে যার মতো দিবেন, যে যেমন ঝাল পছন্দ করেন। ভিডিওটি যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করবেন যতক্ষণ শুটকি থেকে তেল বের হয়ে না যায়। আপনি চাইলে আচার হিসেবেও 1 সপ্তাহ থেকে 15 দিন রেখে খেতে পারেন, এজন্য শুধু তেলের পরিমাণটা একটু বেশি দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।